তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রবিবারের আজ ছুটিতে বাড়িতে গিন্নি ও ছেলের অর্ডার যে বাড়িতে আজকে আমাকে রান্না করতে হবে। তো চলুন কী কী রান্না করি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন ভিডিও করছি, কেমন লাগছে আপনাদের, সমস্ত কিছু আপনারাও জানাবেন। তো চলুন রান্নাটা শুরু করি। কড়াই আমার গরম, দিয়ে দিচ্ছি এখন সরিষার তেল। তেলটা গরম হতে থাক। তেল আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখন তেজপাতা আর দুটো গোটা শুকনো লঙ্কা। আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ আর দুটো ছোটো এলাচ আর অল্প পরিমাণ গোটা জিরে দিয়ে দিচ্ছি। গোটা জিরে আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। অল্প পরিমাণে লবণ, যেন পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আমার ছেলে ফুটবল নিয়ে রেডি, এখন খেলা করবে। দিয়েছে, বাইরে ফেলে দিয়েছে বলটা। বিছানা গোছানোর কাজ চলছে এখন।
শোনো না, আমার একটা কথা শোনো।
কি বলো, বলো কি?
গানটা এরকম পারতো।
হ্যাঁ বলো।
বলছে এখন বলছে এক ভাত এখন বুঝতে যাচ্ছে।
পেঁয়াজটা দেখি কত দূর ভাজা হয়েছে।
অ্যাংরি বার্ড।
ছোট্ট রান্নাঘর বন্ধুরা, অনেকে হয়তো জানেন আমি ভাড়া বাড়িতে থাকি শিলিগুড়িতে। পেঁয়াজটা একটু ভাজা হোক। শুধু আছে একটা রুম আর আছে ছোট্ট একটু বারান্দা, আর এই যে রান্নাঘর আমার, একটা উঠান আছে, বাস এইটুকুই নিয়ে ছোট্ট একটা ঘরে আমরা থাকি। অসুবিধা হয় থাকতে, তবুও থাকতে হয় কাজের জন্য। আমি যখন বাড়ি যাব আপনাদেরকে দেখাবো আমি বাড়িতে, আমার বাড়ি কেমন, আমার শ্বশুরবাড়ি, সমস্ত কিছু দেখাবো, আমার বাড়ির লোকজন সবাইকে দেখাবো।
বাবা আজকে এটা ঘুরতে দিয়ে দেবা। হ্যাঁ হ্যাঁ পারি
কোথায় ছেলে যাবে পার্কে বন্ধুরা।
বলে কিন্তু এরকম বললে।
সকাল সকাল বাবান খেতে বসে গেছে। ডিম ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ। কেমন লাগছে বাবান? পেঁয়াজ বন্ধুরা ভাজা হয়ে গেছে, তো দিয়ে দেবো এবার বেটে রাখা মশলা এক এক করে
ওই ইয়ে দিয়ে গুঁড়ো মশলা।
দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। তো বাটা মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে বন্ধুরা, তো দিয়ে দিয়ে এবার এক এক করে গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো 3 চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, দিয়ে দেবো ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো 3 চামচের একটু বেশি দিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি হালকা লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, অল্প পরিমাণে দিব কারণ লঙ্কা বাটাতে মশলাতে একটু বেশি দেওয়া আছে, ওই জন্য অল্প দিলাম। আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, ভিডিওগুলো আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার ব্লগ কুকিং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার দিয়ে দেবো আমাদের পরিষ্কার করে ধুয়ে রাখা মাটন। মাটনটাকে ভালো করে কষিয়ে নিই, ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ বড় বড় পিস আছে তো একটু ভালো করে না কষে নিলে হবে না। তো কালারটা দেখুন বন্ধুরা। তো বন্ধুরা আমার মাংস কষা প্রায় হয়ে গেছে, আর একটু কিছুটা কষতে হবে, কিছুটা কষে নিই,
আমাকে করতে হবে।
আর কিছুটা কষে নিই ভালো করে। মাটন যত বেশি ভালো করে কষা যায় তত বেশি টেস্ট হয়। আর একটু বেশি করে ভালো করে কষে নিই বন্ধুরা। তো বন্ধুরা আমার মাটন কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
তো দিয়ে দিচ্ছি এবার কেটে রাখা নতুন আলু। একটু বড় বড় করে কাটা আছে, কারণ একটু খাসির মাংস একটু বড় বড় আলু না হলে জমে না। তো আলুটা দিয়ে একটু কষে নিয়ে তারপর দিয়ে দেবো জল। তারপর এদিকে বসিয়ে দেবো পোলাও করতে। পোলাওয়ের রেসিপিটা আপনারা দেখতে থাকুন। তো আলু দিয়ে আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো এবার ঝোলের জন্য দিয়ে দেবো জল। তো এদিকে মাংসটা সেদ্ধ হতে থাকুক আর ঝোলটা হতে থাকুক, ততক্ষণ আমি এখানে বসিয়ে নিচ্ছি পোলাও রান্নার জন্য রেডি করে নিচ্ছি সব কিছু। তো বন্ধুরা, পোলাওয়ের জন্য রেডি করে নিয়েছি জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গ্রেট করে রাখা আদা, কাজু, কিশমিশ। আর এদিকে কড়াই আমার গরম হয়ে গেছে, তো দিয়ে দিই এবার ঘি। তো ঘি দিয়ে দিলাম বন্ধুরা, ঘিটা একটু গরম হোক, তারপর দেবো গোটা গরম মশলা। বন্ধুরা, ঘি গরম হয়ে গেছে, তো দিয়ে দিই এবার হচ্ছে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর গোটা গরম মশলা। এখানে আছে লবঙ্গ, দারচিনি, এলাচ। এবার দিয়ে দিচ্ছি কাজু ও কিশমিশ।
গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গেলে তারপর দিয়ে দেবো আমরা চাল। আদা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবার গোবিন্দভোগ চাল। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এক চিমটি ফুড কালার। বন্ধুরা, এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো জল। যতটা চাল মেপে রেখেছিলাম তার দ্বিগুণ দিয়ে দিচ্ছি জল, দ্বিগুণ একটু কম। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি, ওই জন্য একটু মিষ্টিটা একটু বেশিই দেবো। তো দিয়ে দিচ্ছি এবার ঢাকা। পোলাওটা এদিকে হতে থাক। তো দেখি মাটনটা আমার কতদূর হয়েছে। তো মাটনটা হচ্ছে, আরও হবে, কারণ আমি একটু জল বেশি দিয়েছি কারণ সেদ্ধ হওয়ার জন্য। তো আরও সেদ্ধ হোক, ঝোলটা একটু কমে আসুক। চলুন পোলাওটা কত দূর, ঢাকাটা তুলি। তো পোলাওটা আমাদের হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে।
মটনটা এদিকে হচ্ছে, এখনও হোক। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন পোলাওয়ের। তো বন্ধুরা পোলাও আমার রেডি, তো চলুন নামিয়ে নিই। পোলাওটা কমপ্লিট হলো, পোলাওটা খেয়ে বলবে কেমন হয়েছে। ততক্ষণ মাটনটা হোক, মাটনটা কমপ্লিট হয়নি এখনও, কারণ মাটনের পিসগুলো একটু বড় বড়, তো একটু সিদ্ধ হতে একটু টাইম লাগবে, ওই কারণে আমি একটু জলটা বেশি দিয়েছি। আর ভালোভাবে সেদ্ধ হোক। তো দেখুন মাটনটা হোক, তারপরে হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মাটন রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো চলুন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা মাটন রান্না আমার কমপ্লিট। তো দেখা হচ্ছে খাওয়ার পরে। তো চলুন খাওয়ার ওখানে দেখা হবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। তো বন্ধুরা দেখুন স্নান করে বাবানের ঠান্ডা লেগে গেছে, তাই রোদ্রে বসে আছে, শীতের রোদ্রে। বাবা আসো আসো ঘরে আসো। তো বন্ধুরা এই যে খেতে বসে গেছি আমরা সকলে। বাবান এখন খাচ্ছে নল্লি পিস, বাবানের ফেভারিট।
কেমন ভালো?
তুমি খাও, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
কাকার এই কথা শুনে কাকা এবং গ্রামবাসীদের ওপর গোলুর খুব মায়া হলো। এভাবে কি করে চলতে পারে যে মানুষ রাতে বাইরেই বেরোবে না? তাহলে রাতে বাগানে আম পড়লে কে নিয়ে আসবে? মহুয়া কে আনতে যাবে? চাষের জমি কে দেখাশুনো করবে? এইভাবে চলতে থাকলে একদিন পুরো গ্রাম শেষ হয়ে যাবে।
ভালো,
তার কথা শুনে কাকা এবং গ্রামবাসীরা বাধ্য হয়ে বলে যে সেটা তো ঠিকই, কিন্তু কি করা যায়?
খুব ভালো হয়েছে।
কিন্তু গোলু দু রাত ঘুমোতে পারল না আর বারবার তার কাকার বলা কথাগুলো মনে করতে লাগলো আর কি
হুম, সেই।
হয়েছে।
উপায় বের করা যায় ভাবতে লাগলো। আর এক রাতে কিছু একটা
ওটা রসুন
খাবি?
ভেবে ও চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে পড়লো।
তো বন্ধুরা দেখতে পেলেন আমি কী করে রান্না করলাম, রান্নাটা কেমন হয়েছে আপনারা দেখলেন। তো আমি খাই, খেয়ে বলছি কেমন হয়েছে, ঠিক আছে?
আমার খাই দাও আমাকে।
আর গিন্নি তো বললো কেমন হয়েছে, ছেলেও বললো, আমি নিজে একবার টেস্ট করে দেখি কেমন হয়েছে।
কেন, তাতে কি হয়েছে? বড় দিদি আগে। দাঁড়াও, কিরকম ছোট বোন তুমি? আরে যুক্তি দিয়ে কথাটা তো বলো। আজ পর্যন্ত তুমি তোমার বড় দিদির কথা মেনে এসেছো। বড় দিদি আগে খেয়ে নিত, কিন্তু আজ তুমি প্রথমে খাও।
নিজে রান্না করেছি বলে বলছি না বন্ধুরা, রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে।
হ্যাঁ দিদি, আজকে আমি আগে খাই।
আমার কাছে তো রান্নাটা অবশ্যই ভালো হয়েছে।
তুই আগে কেন খাবি?
আমার স্ত্রী খেয়ে দেখলো, ছেলেও খেয়ে খেলো, ওরাও বলেছে ভালো হয়েছে।
সব সময় তো আমি প্রথমে খাই, আমি আগে প্রথমে খাবো।
আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা ঠিকঠাক হয়েছিল কি হয়নি, মানে রেসিপিটা দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন অবশ্যই।
আরে তোমরা বুঝতে পারছো না কেন? আজ পর্যন্ত যত বড় মানুষ এসেছে তখন বড় দিদি প্রথমে খেয়েছে। আজ আমি যখন একদম ছোট তখন ছোট বোনই প্রথমে খাবে।
রান্নাটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর মটনটা তো বলার নাই, মটনটা দেখুন পুরো গলে গেছে, দেখুন এত এত সুন্দর সেদ্ধ হয়েছে, বড় বড় পিস আপনারা দেখতে পেলেন, এত সুন্দর সেদ্ধ হয়েছে, অসাধারণ সেদ্ধ হয়েছে, আর খেতেও খুব সুন্দর।
হ্যাঁ দিদি, ও কিন্তু ঠিকই বলেছে। চুপ, বড় দিদির কথা না শুনে একটা ছোট্ট বাচ্চার কথা শুনছিস? বাচ্চাটা ঠিকই বলেছে, আজকে আমি আগে খাবো। তবে আমি কি তোর এঁঠো খাবো নাকি?
আর পোলাওয়ের সাথে তো খাসির মাংস আপনাদের কি বলবো, আপনারা খেয়েছেন আর জানেনও যে একবারে 100% একটা কম্বো, অসাধারণ লাগে।
আজ পর্যন্ত এও তো এঁঠো খাবারই খেয়েছে। হ্যাঁ, আমিও দেখছি তুই প্রথমে কি করে খেতে পারিস। আমিও আজকে দেখবো আগে তুমি আজকে কি করে খাও।
আর তার সাথে যদি এরকম ছোটো ছোটো দেশি রসুন থাকে তো আরও বেশি সুন্দর হয়। তো খাওয়া দাওয়াটা করি, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। আর চ্যানেলটাকে বারবার করে বলছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমার পাশে থাকুন একটু। আমার সবাইকেই সাপোর্ট করেন, আমাকেও তার সাথে একটু সাপোর্ট করেন। আমি চাইবো যে আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, যাতে আমি ভালো ভালো ভিডিও নিতে পারি।
আরে আমাদের ডাইনির জীবন এই দাঁত আর নখের ওপরেই তো বেঁচে আছে।
আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমাকে অনেক দূর পৌঁছাতে সাহায্য করবে।
এখন এসব যদি না থাকে আমরা বাঁচবো কি করে?
আপনারা চাইলেই আমি অনেক অনেক কিছু, না চাইলে কিছুই না।
এবারে আমাদের জীবনের সমাপ্তি নিশ্চিত।
তো আপনারা আমার পাশে থাকুন, এটুকুই রিকোয়েস্ট করবো যে আপনারা আমার পাশে থাকুন। তো চলুন খাওয়া দাওয়াটা করি।
আরে গোলু বাবা, তুমি ঠিক আছো তো? হ্যাঁ কাকা, ওই দেখো তোমাদের ডাইনি কেমন জলের মতো তরল হয়ে গেল।
সেই সেই
হ্যাঁ, আমরা দেখেছি বাবা।
সেই।
তুমি এটা করলে কিভাবে? কাকা, প্রত্যেকটা সমস্যার সমাধান সেই সমস্যার লোকেদের চরিত্রের মধ্যেই লুকিয়ে থাকে।
তার সাথে তো এরকম বড় বড় আলু, আলু যদি এরকম বড় বড় থাকে ব্যাস, নতুন আলুর টেস্টই আলাদা।
তুমি বলেছিলে যে দুজন ডাইনির মধ্যে কে প্রথমে খাবে সেই কথা হয়েছিল, আর বড়।
বাবানের মেটে আর নল্লি, মেটে আর নল্লি বলতে পাগল।
আর ঝোল,
আর ঝোলটা, ঝোল তো অসাধারণ খাইও, ঝাল লাগলেও ঝোল খাই।
আর ললিতাকে দিতে গেলে
ললিতা দিদি হাতে খা,
না।
বেশি করে কামড় দিবি।
খুব ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি পোলাও আর তার সাথে ঝাল ঝাল মাংস, খুব ভালো হয়েছে। তো আমাদের এই পোলাও মাংস কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আর খাওয়াটা শেষ করি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।